আমি ডক্টর ইউনূস সাহেবকে বলেছিলাম, ইউনূস সাহেব, আপনি কোন নবীর নাম নিয়ে আপনি সুদের ব্যবসা করেন, আপনার খবর আছে? উনি কয় হ্যাঁ। তাহলে হ্যাঁ কন কেন? আমরা বিপদে পড়লে খতমে ইউনূস পড়ি, ঠিক কিনা? আপনি কেন সুদের ব্যবসা করেন? আপনার শাস্তি অনেক বেশি হবে।
কথা সত্য, মেয়ে যে এখন কইছে একখানা হেকতে খাতে মেয়ের লগে, উনিশশো নব্বই সালে, উনিশশো নব্বই সালে একদিন আমার সাথে তার সাথে একসাথে এই কথাটা হয়েছে। সেই অনুসারে ধরছে, কলা চাবি ধরে রেখে লাগছিল, আমি মানা করো না যে সাবাস তারেক মনোয়ারের। সে আমার সাথে বহুদিন এরকম ঘটনা ঘটাইছে। তখন আমেরিকার মনে করেন প্রেসিডেন্ট ওবামার সে একদিন মারি ফেলার, আমি নটা গেলে তো মারিয়ে এলেছিল। আপনারা অনেকে বিশ্বাস করতে চান, অনেকে কয় তারেক মনোয়ার খালি গপ মারে, তারেক মনোয়ার খালি মিশা কথা কয়, বানায় বানায় কথা কল কয়। অনেকে দেখি ভিডিও এটার কমেন্টস তো আমার খালি গাইলার, আপনি বুঝু হুজুর আপনি এত মিশা কথা কেন কন, সাবা মারান আপনার অন্য বন্ধ হয় না, বিশিষ্ট সাবাড়ি, বিশিষ্ট সাপাবাজ, ইংল্যান্ডের খেলোয়াড়, এরকম অনেক কথা কর। কিন্তু আমি সাক্ষী দিয়ে আমি বললাম যেসব কথা বলিও না, তোমরা হুজুর সম্পর্কে জানো না, হেমিয়া যে কত বড় ওজন, হেমিয়া যে কি তোমরা জানো না। তিনি উনিশশো নব্বই সালে যা করছে এক বছরে, পৃথিবীর মানুষ সবাই মিলি তিনশো বছর এটা করতে পারত না, এক সালে তিনি যা করছে নব্বই সালে। তো এই যে ডক্টর ইউনুসের সেগুলা বলছে, নব্বই সালে বলছে, আমি আসিলাম দেখুন জানে খুঁজেন ডক্টর ইউনুসের, আপনি কিলে সুদ খান, এটা এমনি কথা কনসা উপায় নেই। বহুত মুরিদ এই সাবাবাজির পক্ষে কথা কইব না, হুজুরে জং কইছে হাসা, এক লোকের আরবিতে গাইলা দিছে, তাতে কয় আরবিতে জং কইছে লাগে দোয়া করছে। আমরা একটা ট্রল করি, কই ইংরেজিতে জং কইছে দামি কথাই হইব, আরবিতে কইলে দোয়াই হইব, আর হুজুরে কইলে হাসাই হইব। এসব পাগলামি ভণ্ডামি সাবাবাজি অঙ্গা যুগে খায় না। যারা অন্ধ মুরিদ আছেন হাইলে হাগলামি থামান, মানুষের লয় কাউ কাউ নকরি। হুজুর এটা কইছো কা, এটা কইছো কা, আপনার হুজুরে তো সাবাবাজি কিল্লা করে এটা বন্ধ করেন। এই লোকের কঠিন ভক্ত ছিলাম, কিন্তু আল্লাহ এদুরা মাথা হাগল করে না, কেউ আইলে বিলাই আবরা বকলে সেটাও বুঝতেন না, সেটাও সাপোর্ট দিয়ে যামু, এরকম প্রতিবন্ধী আল্লাহ বানায় না। এর জন্য তার এসব পাগলামির বিরোধিতা করি। কিন্তু একসময় যখন সে সুন্দর কথা বলতো তখন তার জন্য হয়তো এটাও ঠিক, তখন হয়তো সাবা মারতো, বুঝতাম না, বুঝাছিল না, ছোট আছিলাম, এই পরিমাণ সাবাও মারে। ডক্টর ইউনুসের লগে হে দেখা হয়েছে, হে এমনি করে কইছে গালবাট কালবাট খাই ঘুষ খান কেন, আরে বাপ রে বাপ, আঙ্গো আর খালতো বাইক যা কয়েকখানে গাল খারাপ করি, কুত্তা ইয়া করে না কান্দে বন্দুক, নিজে নিজে কি মনে করে কিল্লা বকে, মানে হে যে সাবা মারের এটা তো আমরা বুঝি, হে এটাও বুঝেন।